সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে কিছুটা হলেও চাঙ্গা রয়েছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রহিমা ফুড এবং শিরোনাম হচ্ছে ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বেড়ে যাওয়া একশো ছেচল্লিশ লেভেলে শেয়ারটি গত বছর এই সময় দুশো পঞ্চাশ লেভেলে ছিল। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে রহিমা ফুড শেয়ারটির আলোচনা করব এবং আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, আপনারা আমার আলোচনা দেখছেন। বর্তমান সময়ে আমরা সোনালী পেপার তিনশো দুইশো আশি নব্বই লেভেল আলোচনা করছি, একটি সময় তিনশো আটত্রিশ রিসেন্টে হয়েছে। আপনারা দেখছেন আমরা এমারাল্ড অয়েল রিসেন্ট টাইমে আপনাদের জন্য তেতাল্লিশ লেভেলে আলোচনা করছি, আজকে আপনারা একান্ন প্লাস দেখেছেন। এইরকম অনেক share, গোল্ডেন সন দেখছেন সতেরো লেভেলে আলোচনা, আমরা একুশ চল্লিশ দেখছেন, এইরকম অনেক share, বিবিএস দেখছেন চোদ্দ তেরো চোদ্দো চোদ্দো লেভেলে আলোচনা, সতেরো টাকাও আজকে টাচ করছিল। যাই হোক, আমি নাম বলতে চাই না, এরকম অনেক share যেগুলো আলোচনা করার পর অনেক ভালো অবস্থান হয়েছে। যাই হোক, আমি আজকে এই রহিমা ফুড শেয়ারটি নিয়ে প্রথমে আপনাদের জন্য technical বিশ্লেষণ আলোচনা করব এবং এই যে আমাদের শিরোনামের সার্থকতাটা যথার্থতা, ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বেড়ে গেছে, একশো ছেচল্লিশ লেভেলে থাকা একশো চল্লিশ আছে, গত বছর আড়াইশো ছিল, সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে মানি ফ্লোটা দিয়ে দেখাবো। দেখুন মানি ফ্লোটা আমরা গত ছয়শো পার্সেন্ট ছাব্বিশে মে ছিল তেরো দশমিক দুই নয়, তারপর আজকে দেখুন সাতাত্তর দশমিক আট ছয়, that means আটাত্তর, তো ছয় তেরো ছয় তেরো আঠাত্তর, প্রায় ছয়শো পার্সেন্ট মানি ফ্লো ইনক্রিজ করেছে, আপনারা দেখলেন। এবার আমরা দেখাবো শেয়ারটি আড়াইশো ছিল গত বছর, সেটাও দেখাবো। তার পূর্বে শেয়ারটির technical বিশ্লেষণগুলো দেখান দেখে নেওয়া যাক। দেখুন শেয়ারটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা ইচিমোকু ক্লাউডের ভেতরে আছে, টাচ করেছে, আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে, এটা ইচিমোকু ক্লাউড ভেদ করে বের হয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে। সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট হয়েছে গত সাতাশে জুন থেকে এবং গ্রিন সিগনালেই আছে, এটা একটা ভালো দিক তৈরি হয়েছে শেয়ারটি। আপনারা দেখুন শেয়ারটি গ্রিন সিগনালে কনভার্ট হয়েছে, এটি যখন কিনা গ্রিন সিগনালে কনভার্ট হয় তখন একটা ভালো পজিশন করে technical বিশ্লেষণ অনুযায়ী। ডিমান্ড উঠানামা করে বাড়তি অবস্থানে রয়েছে। দেখুন এই ধরনের লেভেল ডিমান্ড ছিল, সেখান থেকে এখন এই ধরনের লেভেল। অ্যাকুমুলেটেড সুইং দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এটা এখনও ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে, নেগেটিভে রয়েছে। এডেক্সের মান স্ট্রং পয়েন্টে রয়েছে উনত্রিশ দশমিক নয় এক পয়েন্ট। অসাম স্কুলেরটা স্ট্রং আপ ট্রেন্ড লেভেল।
বলিঞ্জার ব্যান্ড ওয়াইডেড পজিশন তৈরি করে ঊর্ধ্বমুখী অবস্থান শো করছে এবং একটু বড় হয়ে গেছে এবং ওয়াইডেড পজিশন তৈরি করেছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে যদিও রিসেন্ট টাইমে নেমেছে, কিন্তু এখনও জিরো লাইনের ওপরে থেকে সুপার আপট্রেন্ড লেভেলেই রয়েছে। কেএসটি লেভেল আমরা দেখছি গ্রিন লাইন থেকে উপরে রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি বন্ধুরা দেখুন ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ক্রস অবস্থানে রয়েছে, উপরে রয়েছে এবং জিরো লাইনের উপর থেকে super super strong uptrend level confirm করেছে। বন্ধুরা আমরা এই ম্যাকডি ইন্ডিকেটারটা দেখছিলাম সুপার আপট্রেন্ড লেভেলে রয়েছে। মেজরিটি রুল আমরা দেখছি এটি ফিফটি প্লাসের উপরে রয়েছে, একটা ভালো অবস্থান। মাস ইন্ডেক্স ঊর্ধ্বমুখী অবস্থান, super uptrend level. Momentum indicator super strong uptrend level. Money flow আমরা দেখালাম, মানি ফ্লো ইনক্রিজ করছে এবং ছয়শো পার্সেন্ট মানি ফ্লো ইনক্রিজ করছে। আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি সিক্সটি সিক্স, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। আপনারা লক্ষ্য করুন শেয়ারটির আরএসআই গত দোসরা জুলাই আরএসআই বেড়ে গেছিলো এবং শেয়ারটির price ও ইনক্রিজ করে আরএসআই একশো পঁয়তাল্লিশ টাকায় আরএসআই হয়েছিল সেভেন্টি টু। এরপর আরএসআই কারেকশন করার জন্য কিছুটা স্লো হয় share এবং বর্তমানে আরএসআই সিক্সটি সিক্স লেভেলে এবং share একশো ছেচল্লিশ লেভেলে, যা খুবই একটা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থান রয়েছে। স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি যদিও ব্লু লাইন ওয়ান থেকে নিচ করে ডাউনে অবস্থানে দিয়েছে, বাই সিগন্যাল হয় নাই। এরপর আমরা দেখছি স্ট্রয়নি টিএসআই, আমরা বন্ধুরা এটা শক্তিশালী বাই সিগন্যাল পাই নাই। আর টিএসআই আমরা স্ট্রং আপট্রেন্ড এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে আমরা দেখতে পাচ্ছি। ট্রিক্স ইন্ডিকেটার আমরা এখনও এটা যদি দেখি পজিটিভে রয়েছে এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। T S I true state indicator আমরা দেখছি super super strong uptrend level confirm করেছে। বন্ধুরা টেকনিক্যালিভাবে রহিমা ফুড শেয়ারটি একটা ভালো অবস্থান তৈরি করেছে এবং স্ট্রং আপট্রেন্ড লেভেল কনফার্ম করেছে। আমরা এবার রহিমা ফুড শেয়ারটি নিয়ে গুরুত্বপূর্ণ লজিক্যাল এবং ফান্ডামেন্টাল বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। অনুরোধ করব সমস্ত অংশটুকুই আপনারা শুনবেন। আর এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। আপনাদের আপনারা সবাই জানেন আমাদের আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না। এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, কেউ উপলব্ধ বা উৎসাহিত হবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। বন্ধুরা আমরা আজকে আলোচনা করছি রহিমা ফুড সেটি গেনারের দিক দিয়ে আজকে চুয়াল্লিশ নম্বরে ছিল, এক লাখ উনপঞ্চাশ হাজার নয়শো সাতচল্লিশটি ভলিউম নিয়ে দুই কোটি ষোলো লাখ টাকার share ট্রানজ্যাকশন করে বারোশো ট্রেড হয়ে দিন শেষে চার দশমিক আট এক পার্সেন্ট ইনক্রিজ করে ছ টাকা সত্তর পয়সা দাম বেড়ে একশো ছেচল্লিশ টাকা ক্লোজ price ছিল। রহিমা ফুড শেয়ারটি আমরা প্রথমেই যদি দেখি ফান্ডামেন্টাল বিষয়, ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর এই ক্যাটাগরি শেয়ারটির মাত্র বিশ বিশ কোটি paid up capital, market capital দুশো বিরানব্বই কোটি এবং অথরাইজ পঞ্চাশ, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে নয় কোটি নব্বই লাখ, দশ কোটি টাকার মতো লোন, রিজার্ভ রয়েছে ষাট লাখ টাকা। তো বন্ধুরা, আমরা শেয়ারটির কিন্তু রিজার্ভের চাইতে লোন বেশি, এদিক দিয়ে একটা খারাপ দিক। শেয়ারটির ইপিএস পজিটিভ এক টাকা এগারো, এটা একটা ভালো দিক, যদিও পি রেশিও অনেক হাই, দুর্বল মূল্যভিত্তি প্রকাশ করছে এবং উচ্চ ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ উচ্চ ঝুঁকিপূর্ণ, যদিও নেগেটিভ নাই কিন্তু পজিটিভ পি। এবং নেট অ্যাসেট ভ্যালু দশ টাকা চোদ্দো, সেই নেট অ্যাসেট ভ্যালু খুব একটা ভালো পজিশন এখানে শো করছে না। আমরা টোটাল এই শেয়ারটি আমরা এক বছরের মধ্যে দুশো বাষট্টি টাকা, আমরা যেটাই আমাদের শিরোনাম দেখুন, গত বছর এই সময় শেয়ারটি আড়াইশো লেভেলে ছিল, সেটি আমরা দেখছি এখানে দুশো বাষট্টি। তো বর্তমানে একশো ছেচল্লিশ লেভেলে আজকে ক্লোজ। টোটাল দু কোটি শেয়ারের মধ্যে আমরা প্রথমে ডিভিডেন্ড হিস্ট্রি দেখব। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন পাঁচ দশ, সুতরাং এখানে জেডে যাওয়ার বা জেডে যাওয়ার কোনো বিষয় বা সম্ভাবনাই নেই, শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করছে। এক টাকা এগারো ইপিএস। আমরা ইপিএসের গ্রোথ যদি দেখি তাহলে কোয়ার্টার ওয়ান ছাব্বিশ ছিল, সেখান থেকে কোয়ার্টার টু বেড়েছিল, কোয়ার্টার থ্রিতেও বেড়েছিল। কিন্তু শেয়ারটির আমরা উল্লেখযোগ্য একটি বিষয় হলো সেটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো বিশাল পরিমাণে বেড়েছে, দু টাকা চুরাশি পয়সা, দু টাকা এক থেকে এক টাকা ষোলো থেকে দু টাকা এক, তারপর দু টাকা চুরাশি, ডিভিডেন্ড ইল্ড শূন্য দশমিক ছয় আট। আমরা এই শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ যদি দেখি তাহলে দেখব সেটির হোল্ডিং পার্সেন্টেজ অপরিবর্তিতই রয়েছে, মে মাসে যাচ্ছিল। দু কোটি শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে সাঁইত্রিশ পয়েন্ট আটত্রিশ পঁচাত্তর লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় এগারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট চব্বিশ লাখ, ফরেন কোটায় চার দশমিক নয় নয় পার্সেন্ট দশ লাখ। উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটিতে ফরেন ইনভেস্ট রয়েছে এবং পাবলিকের পঁয়তাল্লিশ দশমিক অষ্টাশি পার্সেন্ট, বিরানব্বই লাখ share মাত্র পাবলিকের কাছে রয়েছে, খুব কম সংখ্যক share. এরপরে আমরা এই শেয়ারটির তিরিশ দিনের মধ্যে যদি এভারেজ দেখি একশো তেত্রিশ টাকা তিরিশ, সে লেভেল থেকে সামান্য বেশি, ম্যাক্সিমাম price একশো একান্ন টাকা সত্তর, একশো ন টাকা লোয়েস্ট, ম্যাক্সিমাম ভলিউম তিন লাখ দুই হাজার আটশো বত্রিশ, যেটি গত দোসরা জুলাই হয়েছিল। এরপর এই একশো পঁয়তাল্লিশ টাকা তিরিশে ক্লোজ ভ্যালু ছিল। আমরা পরবর্তীতে এই ভ্যালুটাকেও ক্রস করে চার তারিখে একশো ছেচল্লিশ নব্বই দেখেছি এবং আজকে একশো ছেচল্লিশ দেখলাম। তো এখানে এই ভলিউমে শেয়ারটি যদি একশো তেরো লেভেল থেকে লক্ষ্য করুন, সেটা একশো তেরো লেভেল থেকে আপ হয়ে তিনশো বত্রিশ লাখ তিনশো দুই লাখ তিন লাখ দুই হাজার আটশো তিপ্পান্নটি ভলিউম নিয়ে একশো পঁয়তাল্লিশ টাকা তিরিশ ক্লোজ করছিল। এই ক্লোজের পরও শেয়ারটি কিন্তু এই ক্লোজ price কে চেঞ্জ করে একশো ছিচল্লিশ নব্বই হয়েছিল এবং আজকেও একশো ছিচল্লিশ আমরা দেখছি। এখানে আপনাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি বড় ভলিউম নিয়ে এখানে অনেকে হয়তো ভীত হয়ে বা অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বেয়ে এই শেয়ারটি থেকে বের হয়েছেন, কিন্তু পরবর্তীতে শেয়ারটি কিন্তু আর ব্যাপক ভলিউম না না হয়েও শেয়ারটি price ইনক্রিজ করছে এবং আজকেও শেয়ারটি ব্যাক করে উনচল্লিশ লে সাঁইত্রিশ লেভেলে নেমে ব্যাক করে একশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সাও আমরা আশি পয়সা হতে দেখেছি। তো বন্ধুরা আপনারা দেখুন, লক্ষ্য করুন, একশো ছিচল্লিশ ক্লোজ ভ্যালু, একশো সাতচল্লিশ আশি সর্বোচ্চ অবস্থান হয়েছিল এবং লেনদেন গতকাল থেকে বেড়েছে। তো বন্ধুরা এই শেয়ারটির লোপেড বা জাং হলেও শেয়ারের একটা গুরুত্বপূর্ণ বিষয় যে রিসেন্ট টাইমে একশো তেরো লেভেল থেকে আপ হয়ে তার পর কিছুটা কারেকশন হয়ে উনচল্লিশে যাওয়ার পর পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলোকে ক্রস করে আজকে ক্লোজ ভ্যালু ছিল। সেক্ষেত্রে এই শেয়ারটি একটা ভালো দিক তৈরি করেছে। পূর্ববর্তী যে নিকটবর্তী ক্লোজ ভ্যালু সর্বোচ্চ ক্লোজ ভ্যালু ছিচল্লিশ নব্বই ছিল, সেটাও আজকে আমরা পার হতে লেনদেন হতে দেখেছি। তাহলে আগামী দিনের জন্য আমাদেরকে এই শেয়ারের দেখতে হবে এটাই যে যে সাতচল্লিশ আশি এই এবং উনপঞ্চাশ একান্ন সত্তর এই যে একশো বাহান্ন লেভেল শেয়ারটি টাচ করে লেনদেন হয়ে ক্লোজ ভ্যালু হচ্ছে কিনা। যদি একশো বাহান্ন ক্রস করে লেনদেন হয় এবং ক্লোজ ভ্যালু একশো সাতচল্লিশের উপরে পাওয়া যায় ক্লোজ ভ্যালুটা, তাহলে আমরা এই শেয়ারটিকে কিন্তু বড় ধরনের একটা সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। এরপরে আরেকটি রেজিস্ট্যান্স ভ্যালু দেখতে হবে ক্রস হতে, সেটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন এবং একশো আটচল্লিশ বাহান্ন টাকা যদি ক্রস করে লেনদেন হয় তাহলে কিন্তু শেয়ারটির যে আরও ভালো হওয়ার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা আমাদের আলোচনা কাউকে বাই বাসেল করার জন্য না, আপনারা নিজে জেনে বুঝে নিজ দায়িত্বে নিজে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক না, কাউকেও প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।